নমস্কার বন্ধুরা, My Home's Kitchen সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি ডিম ছাড়া মার্বেল কেক বা জেব্রা কেকের রেসিপি। রান্নাঘরে থাকা মাত্র কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে সাধারণ চা খাওয়ার কাপে মেপে আর কড়াইতে এই কেকটা আমি তৈরি করেছি। তবে টেস্ট হয়েছিল দুর্দান্ত, একদম নরম তুলতুলে স্পঞ্জি কেক তৈরি হয়েছিল। তো চলুন দেখে নেওয়া যাক ভিডিওটা। ভিডিওটা একটু লম্বা হবে, কারণ খুব ডিটেলসে খুব সহজভাবে বুঝিয়ে বলার চেষ্টা করেছি, যাতে করে যারা নতুন কেক তৈরি করছেন তারাও খুব সহজে এটা করতে পারেন। সে কারণে ভিডিওটা একটু লম্বা হয়েছে, আপনারা প্লিজ একটু ধৈর্য নিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমেই বলেছি কেকটা আমরা কড়াই তৈরি করব, সেই কারণে একটা ভারী তলযুক্ত অ্যালুমিনিয়ামের কড়াই নিয়েছি। এই ধরনের কড়াই কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে, এইরকমই একটা কড়াই লাগবে কেকটা তৈরি করার জন্যে। এবার এই কড়াইটাকে প্রিহিট করে নিতে হবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি এক বাটি নুন, আর এই নুনটা আগেও আমি অনেকবার বেকিংয়ের জন্য ইউজ করেছি, সেই কারণে নুনের কালারটা একটুখানি চেঞ্জ হয়ে গেছে। এবার হাত দিয়ে নুনটাকে একটু ছড়িয়ে দিলাম, যাতে করে হিটটা সমানভাবে চারিদিকে ছড়াতে পারে। মধ্যেখানে একটা খাওয়ার রাখার স্ট্যান্ড বা বাটি বসিয়ে আঁচটাকে একদম কম করে কড়াইটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। 10 মিনিটের জন্য কড়াইটাকে আমরা প্রিহিট করে নেব। ঠিক যেরকমভাবে মাইক্রো ওভেনকে প্রিহিট করতে হয়, একই রকমভাবে কিন্তু কড়াইটাকেও প্রিহিট করে নিতে হবে। এবার কেকের মোল্ডটা আমরা তৈরি করব। তো এখানে একটা 6 ইঞ্চের কেকের মোল্ড নিয়েছি। সামান্য একটুখানি সাদা তেল একটা ব্রাশ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারা এখানে বাটারও ইউজ করতে পারেন। তো সাদা তেলটাকে খুব ভালো করে মোল্ডের সাথে মাখিয়ে নিয়ে এর মধ্যে সামান্য একটুখানি ময়দা ভালো করে চারিদিকে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিচ্ছি। আর এক্সেস যে ময়দাটা থাকবে সেটাকে কিন্তু অবশ্যই করে ঝেড়ে ফেলে দিতে হবে। এইরকমভাবে প্রথমে একটুখানি তেল মাখিয়ে উপর দিয়ে যদি ময়দা ছড়িয়ে নেওয়া হয় তাহলে কিন্তু এটা ননস্টিকের মতন কাজ করে। বেকিং যখন হয়ে যাবে তখন খুব সহজে কেকটা বেরিয়ে আসবে, তলায় লেগে যাবে না। তবে যারা আপনারা এই স্টেপগুলো করতে না চান তারা মোল্ডের নিচে একটা বাটার পেপারও লাগিয়ে নিতে পারেন। তো এখানে মোল্ডটা আমাদের একদম রেডি হয়ে গেছে। এবার একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ সাদা তেল। এখানে আমি রাইস ব্র্যান অয়েল ইউজ করেছি, সেই কারণে তেলের কালারটা একটুখানি লাল লাগছে। আপনারা গন্ধ ছাড়া মানে স্ট্রং স্মেল ছাড়া যে কোনো সাদা তেল এখানে ইউজ করতে পারেন, বা বাটারও কিন্তু দেওয়া যাবে। তো সাধারণ চা খাওয়ার কাপে মেপেই আমি হাফ কাপ তেল নিলাম, আর সেই কাপ দিয়ে মেপেই দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। আপনারা যে কোনো একটা কাপ ফিক্স করে নেবেন আর সেটা দিয়ে মেপেই সমস্ত উপকরণগুলো নেবেন, তাহলে উপকরণের পরিমাপগুলো ভুল হওয়ার কোনো চান্স থাকবে না। এখানে নর্মাল চিনিকে মিক্সিতে দিয়ে আমি গুঁড়ো করে নিয়েছিলাম। তো 1 কাপ চিনি দিলাম। এবার চিনি আর তেলটাকে 3 থেকে 4 মিনিটের জন্য একটা হুইস্কার দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। একটা কাঁটা চামচ দিয়েও কিন্তু এটাকে ফেটিয়ে নেওয়া যাবে। দেখুন এরকম একটা ক্রিমের মতন মিক্সচার তৈরি হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি 1 কাপ দুধ নিয়েছি, তবে পুরো দুধটা এখন দিব না, অর্ধেকটা দিলাম আর অর্ধেকটা রেখে দিলাম, সেটা আমরা পরে ইউজ করব। তো চিনি আর তেলের সাথে দুধটাকেও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
তো এখানে দুধটাকে চিনি আর তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে সমস্ত শুকনো উপকরণগুলোকে চেলে নিতে হবে। তো এখানে একটা বড় ছাঁকনি নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। আর ময়দাটা মাপার জন্য এখানে আমি একটা বড় কাপ ইউজ করেছি, যেগুলো কফি কাপ হয় সেটা আমি ইউজ করেছি। তবে কারোর কাছে যদি এরকম বড় কাপ না থাকে সেক্ষেত্রে সাধারণ যে চা খাওয়ার কাপ হয় সেটা দিয়ে মেপে 2 কাপ ময়দা নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন বেকিং পাউডার। এইরকম সাধারণ নর্মাল চামচ কিন্তু প্রত্যেকেরই বাড়িতে থাকে, তো সেরকম চামচ দিয়ে মেপেই 1 চামচ বেকিং পাউডার দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা। দুটো কিন্তু পুরোপুরি আলাদা জিনিস, দুটোই লাগবে কেকটা তৈরি করার জন্যে। ঠিক যতটা পরিমাণে বেকিং পাউডার তার অর্ধেক পরিমাণে বেকিং সোডা দিতে হবে। এবার সব কিছুকে ভালো করে চেলে নিচ্ছি। এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা পার্ট ভালো কেক তৈরি করার জন্য। সমস্ত শুকনো উপকরণগুলোকে অবশ্যই করে ভালো করে চেলে নিতে হবে। এবার বাকি যে দুধটা ছিল সেটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। বেশিক্ষণ মেশাবো না, যতক্ষণ না ভালো করে সবকিছু মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে মেশাতে হবে। তো দুধটাকে আমি খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিয়েছি, তবে এখানে মিশ্রণটা আমার কাছে একটু ঘন লাগছে, সেই কারণে এখানে দিয়ে দিচ্ছি আরও 2 টেবিল চামচ মতো দুধ। মিশ্রণটা কিন্তু একটু ঘনই হবে, বেশি পাতলা মিশ্রণ তৈরি করা যাবে না। তো দেখুন মিশ্রণটা আমি তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি 1 টিস্পুন ভ্যানিলা এসেন্স। তবে যাদের কাছে এসেন্স নেই তারা একটুখানি এলাচের গুঁড়ো এখানে দিতে পারেন, তাতেও কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। আমি দেখিয়ে দিচ্ছি মিশ্রণটা ঠিক কীরকম হবে। দেখুন মিশ্রণটা তৈরি করে নিয়েছি। উপর দিয়ে ফেললে এরকমভাবে রিবনের মতন হয়ে পড়বে। মিশ্রণটা কিন্তু এইরকমভাবে তৈরি করতে হবে। মিশ্রণটা যেন কোনোভাবেই খুব বেশি পাতলা না হয়ে যায়। যদি মিশ্রণটা পাতলা হয়ে যায় তাহলে কিন্তু ডিজাইনটা উঠে আসবে না। যখন বেকিং হয়ে যাবে তারপরে কিন্তু ডিজাইনটা পুরোপুরি ঘেঁটে যাবে। এবার এই পুরো মিশ্রণটাকে সমান দুই ভাগে ভাগ করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টিস্পুন কোকোয়া পাউডার। একটা বাটিতে আমি সাদা মিশ্রণ রেখেছি আর একটা বাটির মধ্যে 2 টিস্পুন কোকো পাউডার ভালো করে চেলে নিলাম। তবে অনেকেরই কাছে কোকো পাউডার থাকে না, তারা ইনস্ট্যান্ট কফি পাউডারও এখানে ইউজ করতে পারেন 2 চা চামচ। তো কোকো পাউডারটা এখানে চেলে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ দুধ। ভালো করে সবকিছুকে একসাথে মিশিয়ে নিতে হবে। তো এখানে এই চকলেট মিশ্রণটাও কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। দুটো ব্যাটারি তৈরি হয়ে গেছে।
এবার আগে থেকে তৈরি করে রাখা কেকের মোল্ডের মধ্যে প্রথমে 1 টেবিল চামচ সাদা ব্যাটারটা দিলাম, আর উপর দিয়ে দিয়ে দিচ্ছি চকলেট ব্যাটারটা 1 চা চামচ। এইরকমভাবে 1 চামচ 1 চামচ করে দিয়ে পুরো মোল্ডটাকে ফিল আপ করে নিতে হবে। যতক্ষণ না ব্যাটারটা শেষ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এরকমভাবে অল্প অল্প করে দিয়ে পুরো ব্যাটারটা দিয়ে মোল্ডটাকে ফিল আপ করে নেব। খুবই সহজ এটা তৈরি করা, কিন্তু এটা কিন্তু কোনোভাবে মিশে যাবে না। যদি ব্যাটারটা ঠিকঠাক হয় তাহলে কিন্তু কোনোভাবেই ডিজাইনটা ঘেটে যাবে না, একদম পারফেক্ট ডিজাইন উঠে আসবে। আমি যে উপকরণের পরিমাপগুলো বলেছি সেটা দিয়ে যদি কেক তৈরি করা হয় তাহলে কিন্তু একদম পারফেক্ট কেক তৈরি হবে। আর আমি উপকরণ কোনটা কি পরিমাণে দিয়েছি তার ডিটেলস ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো পুরো ব্যাটারটা দিয়ে আমি মোলটা ফিল আপ করে নিয়েছি। এবার ডিজাইনটা করার জন্য একটা টুথপিক নিয়েছি, আর টুথপিক দিয়ে প্রথমে এইরকমভাবে ভিতর দিক থেকে বাইরের দিকে 4টে দাগ কাটলাম। আর প্রত্যেকবার দাগ কাটার পরে কিন্তু অবশ্যই করে টুথপিকটাকে মুছে নিতে হবে। তারপরে আরও 4টা দাগ আমি কেটেছি, মানে 8টা দাগ ভিতর দিক থেকে বাইরের দিকে কেটেছি, আর বাইরের দিক থেকে ভিতরের দিকে কাটছি 8টা দাগ, মানে টোটাল এখানে 16টা দাগ কাটলাম। আর দেখুন তাতে কত সুন্দর একটা ডিজাইন উঠে আসলো, সুন্দর একটা ফুলের ডিজাইন উঠে এসেছে। এটাকে কিন্তু আর ট্যাপ করা যাবে না, তাহলে মিশ্রণটা ঘেঁটে যাবে। মোলটা একদম রেডি হয়ে গেছে। এদিকে কড়াইটাও কিন্তু খুব ভালো করে প্রিহিট হয়ে গেছে। এবার খুব সাবধানে মোলটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম। এই সময় কড়াইটা খুব গরম থাকে, তো খুব সাবধানে কিন্তু এই কাজটা করতে হবে। এবার একটা থালা দিয়ে ঢেকে দিচ্ছি, কোনো দিক থেকে যেন কোনো বাতাস বেরিয়ে না যায়। তো খুব ভালো করে একটা থালা দিয়ে ঢেকে দিতে হবে, আর পারলে উপর থেকে একটা ভারী জিনিস চাপা দিয়ে দিতে হবে। একদম কম আঁচে বেক করে নিতে হবে 40 থেকে 50 মিনিট। তো মোটামুটি 50 মিনিট পরে ফিরে এসেছি। কেকটা কিন্তু খুব ভালো করে বেক হয়ে গেছে। দেখুন টুথপিকটা কিন্তু একদম ক্লিয়ার বেরোচ্ছে। এবার মোলটাকে পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটাকে ডিমোল্ড করব। তবে যারা কনভেকশনে করতে চান তারা মাইক্রোওভেনের কনভেকশন মোডে 180 ডিগ্রিতে 30 থেকে 35 মিনিট মতন বেক করে নেবেন। এবার মোলটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটা নাইফ দিয়ে একটুখানি চারিদিকে কাট লাগিয়ে একটা প্লেটের উপরে উল্টো করে ধরলেই খুব সহজে এটা বেরিয়ে আসবে। যেহেতু মোলটাকে আমরা খুব ভালো করে গ্রিস করে নিয়েছিলাম সে কারণে কিন্তু খুবই সহজে এটা উঠে এসেছে। আর দেখুন কতটা সুন্দর কালার এসেছে, একদম নরম তুলতুলে স্পঞ্জি কেক তৈরি হয়েছিল, আর এর টেস্ট হয়েছিল অসাধারণ।
এবার একটুখানি কেটে দেখানোর পালা, ভিতরটা কেমন হলো। কাটতেও কিন্তু ভীষণই স্মুথ, কাটতেই বোঝা যাচ্ছে এটা কতটা নরম হয়েছে। আর দেখুন ডিজাইনটা কতটা সুন্দর লাগছে দেখতে, আর কালারটাও কিন্তু ভীষণ ভালো এসেছে। তো দেখলেন তো কত সহজে একদম নরম তুলতুলে স্পঞ্জি জেব্রা কেক দোকানের মতন বাড়িতেই তৈরি করে ফেললাম। রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো খান, সুস্থ থাকুন।